আপনি একটা কাজ করবেন, আপনি কারণ বাজার যাবেন না?
হুম।
আমার ওই যে বাংলা মোটরের মাথায় নামায় আপনি ওদিকে চলে যান, আমি ওদিকে হাইটে চলে যাব, কারণ সময় বাঁচাইতে হবে, এমনিতে সময় গেছে অনেক।
মানুষ তো আবার বাইকে উঠলে বাইক জিম্মি করে ফেলায়।
<laughs>
এখন আপনি তো স্যাক্রিফাইস করলেন।
না, আমি দেখতেছি আপনি যাবেন ওদিকে, ডানদা চলে যাবেন।
কারণ হচ্ছে আমি গত কয়দিন আগে, শোনেন না, আমি একটা মজার কথা বলি আপনার কথার সাথে কিছু অভিজ্ঞতা, মানে সাংবাদিকতা করে এত অভিজ্ঞতা হয়নি, এই রাইড শেয়ার করে এই টাকাটা এতিমদের পিছনে খরচ করতে যে যত অভিজ্ঞতা হয়েছে। ওদিন এক ভদ্রলোক গুলশান দুইয়ে যাবে, নিয়ে গেলাম। তখন আমি ওনাকে জিজ্ঞেস করি, ভাই আপনি, আমি তো ডান পাশে যাব, আপনি কোন পাশে যাবেন? আপনি যেহেতু ডান পাশে যাবেন, আমারে আপনি বাম পাশে নামাই দেন। পরে আমি ওনাকে বাম পাশে নামাই দিয়ে সামনে ইউটার্ন করে আসি, দেখি যে উনি ডান পাশে দাঁড়ায় দাঁড়িয়ে চা খাচ্ছে। আমি যে ওনার কাছে ব্রেক করে খাই, আমি কি আপনি মানুষের বাচ্চা না জানোয়ারের বাচ্চা? কয় কি বললেন? আমি কি আমি এক কথা দুইবার বলি না, শুনছেন তো আপনি অবশ্যই। কারণ ও কিন্তু ডানে গেছে, মানে আমাকে কষ্ট দেওয়ার জন্য সে বাম পাশে না গেল। এবার আমি আবার সামনে থেকে ইউটার্ন করে ডানে আসতে হয়েছে।
তাইলে ঠিকই তো কইছেন কথাটা, তাই না?
তো এই গেল এক ভদ্রলোকের কাহিনী। আরেক ভদ্রলোক কি করলো, তিনটা ঘটনা ঘটলো। আরেক ভদ্রলোকে এইখান থেকে আমার অফিস থেকে কাঁঠাল বাগানের ডাল থেকে উঠছে, উনি সোনালী ব্যাংকের হেড অফিসের সামনে যাবে। তো আমি এখান দিয়ে যদি যাই, ভিতর দিয়ে ঢুকে সিটি সেন্টারের সামনে দিয়ে ওনাকে দিয়ে যাইয়া সোনালী ব্যাংকের হেড অফিসের সামনে নামাই দিলাম। এখন উনি ওইখানে নামার পরে উনি বলে যে আমি তো বাংলাদেশ ব্যাংকের সামনে যাব। এখন বাংলাদেশ ব্যাংকের সামনে গেলে উনি হাঁটে গেলে 1 মিনিটও লাগে না। এখন আমি আরামবাগ হয়ে ঘুরে আসতে হলে আমার 20 মিনিটও আসা যাবে না, দুই পাশে যাম, দুই পাশে যাম।
অনেক সময় লাগবে, হ্যাঁ।
তখন আমি তো বললাম যে আমি তো আপনাকে এখানে লোকেশন দিচ্ছি না, এখানে নামাই দিছি, এখানে নামেন। আর আপনি যদি প্রথমে বলতেন তাহলে আমি ফকিরাপুল দিয়ে ওই দিক দিয়ে চলে যেতাম, সেটা তো বললেন না।
হুম হুম।
কয় এখান থেকে আপনি ঘুরাবেন। আমি কি তো চাকরি করি নাকি? আর তুই কইছি কি বিষয়টা তার মাইন্ডে লাগে গেছে।
কত বড় হারামি।
আমি বললাম যে আমি কি তো চাকরি করি যে এখানে এখানে নাম। এবার বলছে উনি বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা, এখন ওনার পক্ষে অনেক লোক, এক লোক এসে আমার একটা ধাক্কা দিয়ে দিল। আমি টান দিয়ে ধরে আনি কানের নিচে একটা মারছি, মারার লগে দিই দাঁড়া, আমি লগে লগে পুলিশ ফোন করে দিলাম। পুলিশ আইলো, এবার বিচার করেন, এবার আমি ওনার নামে মামলা করবো। পরে ওনাদের ঊর্ধ্বতম এক কর্মকর্তা মহিলা আসি, সরি টরি বলি নিয়ে গেলাম। আমি বললাম যে ও যে ঘুরে আসলে, আমি বললাম যে তুমি ওইখানে লোকেশন দিলে না কেন?
একই তো।
ওইখানে লোকেশন দিলে ওর 35 টাকা বেশি আসে, যদিও বাংলাদেশে ব্যাংকের লোকেশন দেয়।
হ্যাঁ,
আমি বললাম যে এই পর্যন্ত যতগুলো রাইড করছো অতগুলো টাকা তুমি আমাকে এই মুহূর্তে দিতে হবে, এই টাকাটা এতিমদের পিছনে ঢালমু। তো দেখেন মানুষের মনুষ্যত্ব কি জিনিস। এখন 3 লাখ টাকা একটা বাইক নিয়ে আপনাকে একটা সাপোর্ট দিচ্ছি, বিনিময়ে আপনি আমাকে জিম্মির মধ্যে পালান।
কিনে ফেলাইছে, কিনে ফেলাইছে।
এই গেল একটা। আরেকটা হচ্ছে গেলাম আমি একদিন এয়ারপোর্টের দিকে যাচ্ছি, তো উনি হোটেল ব্লুর কাছে নামবে, কাটার মধ্যে দিলাম। এখন উনি আমাকে বলতেছে মানে কাটা থেকে ঘুরে একটু এখানে নামাই দিতাম। তো একটু এখানে ঘুরে গেলে আমি 4.5 কিলো আবার ইউটার্ন করতে হবে, আবার বনানী থেকে আসি ইউটার্ন করতে হবে। মানে যদি ওনাকে এই পাশে ঘুরাই ব্লুর এই মুখে নামাই, তাহলে আমি আবার এখানে কাটা নাই, একেবারে কাটা হচ্ছে কোথায়, বনানী কবরস্থানের ওই কাটা দিয়ে তখন বন্ধ করে দিছিল। তখন এই মানে গুলশান 2-এর এখান থেকে আরো সামনে থেকে 11-র কাটা দিয়ে ঢুকতে হতো।
ভাই আল্লাহ কত ধরনের মানুষ বানাইছে বুঝছেন? আমার হলো হার্ট দুর্বল, ওই যখন রিক্সাওয়ালা রিক্সা চালায় না মনে হয় যে আমার কষ্ট হইতেছে বুঝছেন?
হ্যাঁ,
তখন কই বাবা একটু বইসা চালান, আস্তে আস্তে চালান। ওই যেমন তখন মারে না মনে হয় আমার কোমর টোমর শেষ, তখন আমারই কষ্ট লাগে। আমি, বাবা আপনি একটু বসে বসে আস্তে আস্তে টানেন, টেনশন নাই।
না এই কয়েকটা মানে অবস্থান দেখলাম। ওদিন একজনে, এরপর ওদিন একজন উঠলো, উনি কয় যে কি এই মেয়ে টাকা কামাইতে আইছেন, একটা ভালো বাইক দিয়ে টাকা কামাইতে পারেন না? তা আমি জিজ্ঞেস করলাম যে ভাই দু চারটা বাইক আপনার আছে?
ওরে বাবা,
কয় না। আপনার 14 গোষ্ঠীর আছে? কয় না। এরকম আমি তো আবার গাঁটতে রাতে হয়। আবার ভদ্র হয়েছে ভদ্র, অভদ্র হইলে তো অভদ্র। আবার 14 গোষ্ঠী আছে না, তা আপনি বাইক সম্পর্কে কিভাবে ধারণা? কয় আমি আমার প্রথম থেকে রাইড শেয়ারিং করি। কটা রাইড শেয়ারিং করছেন এই পর্যন্ত? তো কয় যে 126টা। আমি বললাম যে 126টা আমি বাইকের এই পর্যন্ত খালি লং ট্যুর যে যতবার করছি অতবার আপনার বয়সও হয়নি। তো আমি যতগুলো বাইক চালাইছি বাইকের হিসাব করলে মানে আপনার রাইডের হিসাব হয়নি। তো কয় আমি তখন লাস্টে আমি বললাম যে আচ্ছা দুই একটা বাইকের নাম বলেন যে আপনার পছন্দের। কয় হাং হর্নেট। আমি কি আমার বাইক থেকে নাম, আমার আমার বাইক তোরে লাত্তি না মারতে আমার বাইক থেকে নাম। আমি ফাটাওতে কমপ্লেন করি, আমি ফাটাও তোর বাপ কমপ্লেন কর।
বালকও বুঝে যে কমপ্লেন কেমনে দেয়।
হুম, না কমপ্লেন করলে কি হবে, ফাটাও জানে যে আমি আমার ওইখানে কিন্তু আমি আমার যখন ফাটাওতে আইডি অ্যাপ্লিকেশন করছি ওইখানে আমি সাংবাদিক লাগাই রাখছি। কেন লাগাই রাখছি? মানে আমাদের আমি কোথায় ফল্টের ইয়ে না, আমি ওইখানে সাংবাদিক। আর একদিন দুই দিন গন্ডগোল হয়েছে, আমাকে তখন তারা ফোন দিছে আর দেখছে যে এভিডেন্স, আমি এভিডেন্স ছাড়া কথা বলি না। পরে তারাই উল্টা সরি বলছে, যে যাত্রী পক্ষে সরি বলছে। তো আমি এই পথ থেকে ফাটাও কখনো আমাকে কেউ অভিযোগ দিলে, আপনি এখন অভিযোগ দেন, ওরা আগে চিন্তা করব সব দেখি, তারপরে আমাকে ফোন করে একবার জিজ্ঞেস করবে উনি একটা কথা বলছে, আপনি বিষয়টা একটু বলেন কি হয়েছে। আমি যেটা বলবো ওইটাই ওরা কাউন্ট করে। আর আগে হইলে কি অ্যাকাউন্ট সাসপেন্ড করে দিত, এখন এগুলা নাই। তো এখন জানে, ওরাও জানে যে যাত্রীরা বেশি বাটপারি করে বেশিরভাগ। এইখানে লোকেশন দিই নামবে যে আধা কিলো 0.75 কিলো সামনে।
হ্যাঁ।
আরে ভাই আপনি আধা কিলো 0.75 কিলো সামনে লোকেশন দিয়ে একটু পিছনে নামতে পারেন না? গুলশান 2 এর কাছাকাছি যে নামবে লোকেশন দিয়ে গুলশান 1-এ, আপনি 2 এর লোকেশন দিয়ে 1-এর পরে নামেন না, এটা করে না। 1 কিলো আধা কিলো সবাই যাবে। এমনিতে তো বিল কম এখনো, যেই সময় তেলের দাম আসলে 79 টাকা, সেই সময় যে বিল এখনো ওই বিল, এখনো বিল বাড়ায়নি।
হুম।
হয়তো মাঝে একটু বুস্টার জামের কারণে ওয়েটিংটা একটু বাড়াইছে সেক্ষেত্রে, কিন্তু রাইড শেয়ারিং চালু হয়েছে তখনও 12.5 টাকা, এখনও 12.5 টাকা। তো এই যে 100, এখন তেল চলে 130 টাকা, মাঝে আসলে 135 টাকা।
হুম।
তো অর্গানাইজ এই শিক্ষাটা তারা চিন্তা করে না যে একটা লোক তার অফিসে চলে যাচ্ছে, তার অফিসে লেট হয়ে যায়, আমি এক মিনিট এই সিগন্যালে মুখে আসি, এই একদিন এই সিগন্যালে মুখে আসি, উনি নামে না, উনার ওই পারে নামাই দিতে হবে। এই সিগন্যালে মুখে একেবারে প্রথম গাড়িটাই আমার, কিন্তু উনি নামে গেলে আমি চলে যেতে পারি, কিন্তু এইখানে একদিন এক ভদ্রলোক পাইছে খিলগাঁও, উনি ওই যে এফএক্সের ওইখানে নামবে, রেল গেটে যায় সিগন্যালে পড়ছি, তো উনাকে বলি ভাই এখানে নামি যান, উনি এখানে নামবে না, উনাকে এফএক্সের সামনে নামাইতে পারবো। ওই সিগন্যালে 40 মিনিট, ওই যে রেল আটকে গেছে একটা,
মানুষকে কষ্ট দেওয়ার জন্য, হ্যাঁ, যা যা করার লাগে মানুষ তাই করে।
হ্যাঁ মানে হ্যাঁ, যদি উনি এখানে নামি যেত তাহলে আমি কি করতাম, আমি গাড়িটা ঘুরে আসি ব্রিজের উপর দিয়ে যাই, হ্যাঁ না সিগন্যাল ফালাই দিছে, তো আমি ব্রিজের উপর দিয়ে যাই, আমি ওই পুলিশ বক্সের ওইখান দিয়ে নামিয়ে দিতাম, কিন্তু না উনি 40 মিনিট দাঁড়ায় থাকার পরে তো লাস্টে উনি বাধ্য হয়েছে নামতে।
ইস, ফাঁকা আছে রে।
আমি কেন এখন নামার দরকার নাই, পুরো শেষ করি।